যেই গাছে সবাই মানসিক করে, মানসিক করে এখানে প্রতিদিন ঢিল বেঁধে যায়।
তিনি হুনি বুমবিরেলি তলা শুনছি, বুমবিরেলি তলা কিসের লাগে তা জানি না।
হ্যাঁ
আমরা ঘুরতে গেছি দিনে, দেখে এসি যাইয়া।
আচ্ছা চলো। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, আমি যে গাছের তলায় দাঁড়ানো সেই গাছটা নাকি ভূতের গাছ, মানে ভূতের গাছ যেটা বলে, কি গাছ জানো এটা বলতো? এটা সেরা
সেরা গাছ, সেরা গাছ।
আর ওই গাছটা ওই গাছটা তুলেছিস আটকায় ভূত ভূত পুত আটকায় যেখানে।
গাছ, যেখানে ভূত থাকে। হুম, হয়তো কোনো সাধু মাধু থাকে, তারা রান্না টান্না করে, রান্না টান্না করে খায়। পুরো একটা জঙ্গল দেখতে পাচ্ছ, মনে হয় এরকম একটা জঙ্গল, পুরো চারি সাইডে জঙ্গল। আর জঙ্গলের মধ্যে দিয়ে অনেক কিছু হয়তো রহস্য রয়েছে যেগুলো আমার এখনও জানা নেই। আর যদি হ্যালো গাইস, কেমন আছো সবাই? আজ এমন একটা জায়গায় যাবো যেখানে আসে একটা শিব মন্দির, আর এমন একটা গাছ যেখানে নাকি ভূত টুত দেখতে পাওয়া যায়, আর ওখানে নাকি ভূতের আনাগোনা সবচেয়ে বেশি। আর যেই মেন জিনিসটা দেখতেছি সেখানে হচ্ছে একটা ওখানে শিবলিঙ্গ আছে, সেখানে পুজো টুজো দেওয়া হয়, সবসময় দেওয়া হয় না। আর ওখানে আশেপাশে না কোনো জনতা আছে, না কোনো লোকজন আছে। যারা যারা জানে তারা যায় ওখানে গিয়ে পুজো টুজো দেয়। মানে ওটা অতটা ফেমাস না, অতটা কোনো লোক জানে না। লোকাল লোক বলতে গেলে কিছু কিছু লোকাল লোক জানে, আর কিছু কিছু লোকাল লোক জানে না। কারণ আমিও কিছু জিজ্ঞেস করেছিলাম ওখানে লোকাল লোকজনকে, ওরা বলতে পারেনি আসে কি নেই। তো আজকে চলো তোমাদেরকে নিয়ে যাই। আর এখন আমার যেতে হবে, স্নান করে নিয়ে রেডি হয়ে যাই, রেডি রেডি হয়ে তারপর একবার ডাইরেক্ট তোমাদের ওখানে নিয়ে যাচ্ছি।
তো ভাই আমরা বেরিয়ে পড়েছিলাম দুপুর তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে। এখানে বেশি দেরি করলে আবার অন্ধকার হয়ে যেত, আর অন্ধকার হয়ে গেলে আমার একটু ভূতের ভয় বেশি, দিনে ভূতের ভয় পাই না, কিন্তু রাতে ভূতের ভয়টা একটু পাই আমি। আর কিছু দূর যেতে না যেতে দেখি গোপালদার মোজায় কাদা লেগে গেছে, কারণ এখানে একটু ভেজা ভেজা মাটি ছিল সব জায়গায়, তার জন্য কাদা লেগে গেছিলো। তারপর ভাই কিছু দূর যেতে না যেতে ভাই গিয়ে দেখি একটা লেডিস পার্স পাওয়া গেছিলো।
এই একটা মানি ব্যাগ পেয়েছি, মানি মানি ব্যাগে কত টাকা নন্দ তোমাকে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখো কত পাওয়া গেছে।
রুম রুম ভাই,
তারপর কিছু দূর যাওয়ার পর গিয়ে দেখি একটা তারের ওপর দুখানা বনটিয়া বসছিল, তো একটা উড়ে গেছিলো, একটা ছিল। আর আর যেই রাস্তা দিয়ে যাচ্ছিলাম সেই রাস্তায় পুরোটাই কাদা ছিল, ভাবছিলাম এই ট্র্যাক্টরটা নিয়ে যাবো।
যদি এই গাড়ি করে আমাদের যাওয়া হয় তো কেমন হবে? কারণ এখানে যা দেখছি পুরোটাই কাদা, কী করে যাবো বুঝতে পারছি না। তাহলে যে এই গাড়িটা নিয়ে যাবো কি যাবো না। তোমরা যদি লাইক করো দশ পনেরোটা কুড়িটা ওটাই হয় আমার, তো করো তাহলে গাড়ি নিয়ে যাবো, আর যদি না করো আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। আবার রাস্তা ভুল করছি, মানে ভুলভাল জায়গায় চলেছি, যাওয়া যেত কিন্তু এখন কাদা, যাইতে পারছি না। এখন তো অন্য জায়গায় আবার ঘুরে যাবো। চলো অবশেষে এখন একটা রাস্তা পেয়ে গেছি, এখন এই খাটালের পাশে আমরা যাবো। যেখানে দেখতে পাচ্ছ মন্দিরে যাওয়ার আগে দেখতে পাচ্ছ মহিষের খাটাল পড়েছে, এখানে কাকারা সব দুধ দোয়াচ্ছে, এটা দেখা। তো বেশি দেরি না করে যাবো ডাইরেক্ট শিব মন্দিরের দিকে। মানে আমাদের শিব মন্দিরের দিকে যাওয়াটা সবচেয়ে বেশি দরকারি, মানে যেটা কাজের জন্য এসেছি আমরা এখন শিব মন্দিরে যাওয়ার। আর তোমাদের শিব মন্দিরটা দেখাবো, একটা অজানা শিব মন্দির। আসো। আমি বুঝতে পারছি না এই শিব মন্দিরটা যাওয়ার জন্য এত কেন বাধা আসছে। মানে এই সময়, এই নভেম্বর, এই নভেম্বর দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে এখনও পর্যন্ত এখনও জল শুকায়নি, আগের এই বর্ষাকালের জল এখনও পর্যন্ত শুকায়নি আমাদের এখানে। মন্দিরটা যেখানটা যাবো সেই মন্দির চারি সাইডে জল দিয়ে ঘেরা রয়েছে, এখন কী করে যাবো বুঝতে পারছি না। মন্দিরটা যেতে হবে আমাদের। আমি যখন এত দূরে এসেছি, বাইরে থেকে প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার দূরে হাঁটতে হাঁটতে এসেছি। তো হচ্ছে মানে এই মন্দিরটা যাওয়ার আগে কিরকম অবস্থা, দুই সাইডটা দেখতে পাচ্ছ। আর ওই যে সামনে গোপাল তো অনেকটা এগিয়ে গেছে, অনেকটা এগিয়ে গেছে, হুম, কিন্তু আমরা এখানে যাবোই এইসব জায়গায় পুরো কথা।
ওই যে ছেলেবেলা আছে দেখছিস, ওই সোজাসুজি মন্দির। এখান থেকে যাবো কি করে সেটা।
এখন যাওয়াটা ব্যবস্থা আমার রাস্তা আছে। তো
দেখো আমাদের যাচ্ছে সুমিত না, এই আমিও যা করছে, এই গেলি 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 গেলি, ঠিক আছে গোপাল গোপাল ভাই।
আর আমরা মাঝে মাঝে ভুলভাল রাস্তায় চলে যাচ্ছিলাম, তাই রাস্তায় দু একজনের সাথে দেখা হয়েছিল, মানে দুটো দিদিমার সাথে দেখা হয়েছিল, ওদের কাছে শুনলাম ঠিক রাস্তাটা কোন দিকটা।
শুনি তো আমরা দেখি, আমি যাই।
তুমি যাওনি এখনো?
বম্বিরেলিতলা, বম্বিরেলিতলা, হ্যাঁ গেছি। কোন রাগে? হ্যাঁ, আমরা গেছি। বনি বম্বিরেলিতলা শুনছি, বম্বিরেলিতলা কিসের লাগে তা জানি না,
হ্যাঁ আচ্ছা, তাহলে আজকে আমরা গিয়ে দেখে আসি।
থাকে না থাকে জানি না। আমরা ঘুরতে গেছি দিনে, দেখে এসি যাইয়া।
তবে বেশি দেরি না করে বেরিয়ে পড়লাম আবার আমরা। আর রাস্তার সাইডে দেখতে পাচ্ছ কীরকম জঙ্গল ভরা, মানে চারি সাইডে জঙ্গল টঙ্গল ভরা রয়েছে, এরকম জঙ্গল পুকুর মাঠ ঠাট সব ভরা রয়েছে। কিন্তু আমরা যতই যাচ্ছি ততই রাস্তা মনে হয় বেড়ে যাচ্ছে। তাই আমার ভরসা ছিল না যে আমরা ঠিক রাস্তায় যাচ্ছি না ভুল রাস্তায় যাচ্ছি। তাই একটা কাকুর সাথে দেখা হলো, কাকুর কাছে শুনলাম কোন দিকটায় যাবো, তো কাকু তো বলে দিল।
এখানে অন্ধকার হওয়ার আগে ঢুকতে হবে, কারণ অন্ধকার হয়ে গেলে বাড়ি ফেরা খুব অসুবিধা হয়ে যাবে এখানে। আর এখানে সবচেয়ে বড় জিনিস, খারাপ জিনিসটা কি, এখানে ভূতের দেখা, ভূত, এখানে ভূত দেখতে পাওয়া যায়।
অবশেষে হাঁটতে হাঁটতে অনেকটা কাছে চলে এসেছি শিব মন্দিরটা। এবার শিব মন্দিরটা যাওয়ার পালা।
অনেক আগের পুরনো বড়, মানে প্রচুর পুরনো একটা শিব মন্দির, মানে যেখানে খুবই কম লোকই জানে। আমাদের ওখানে লোকই তো জানেই না বলতে গেলে। এখানে এলাকার আশেপাশের লোক, কিছু কিছু লোকরা জিজ্ঞেস করলাম, তারা বলছে কেউ জানে কেউ জানে না, এরকম ব্যাপার। আর তো এখন যাই ওই ভেতরে, বাগানের ভেতরে দেখবো বাবার মন্দিরটা।
অবশেষে চলে আসলাম মন্দিরটার সামনে, টিনের ঘরটা ওটাই দেখতে পাচ্ছ, ওটাই বাবার সেই মন্দিরটা। আর এখানে এসে দেখি আরও অনেকে এসেছে, শুধু আমরা একা নয়। অবশেষে এসে বাবার দর্শনটা পেয়ে গেলাম আমরা এখানটায়। আর তোমরা জায়গাটা যদি কোনোদিন আসতে চাও তো বলো, আর কমেন্ট করে দিও কোন জায়গাটা, আমি ঠিক বলে দেবো।
এটা পুরো একটা জঙ্গল দেখতে পাচ্ছ, মনে হয় এরকম একটা জঙ্গল, পুরো চারি সাইডে জঙ্গল বাবার মন্দির।
এই গাছের মধ্যে অনেক কিছু আছে।
এই গাছের অনেক ইতিহাস আছে। এই গাছের ইতিহাস জানতে গেলে আমাদের একটা লোকাল লোক দরকার।
গাছের মধ্যে অনেক ছবি।
তাই হয়তো কোনো সাধু মাধু থাকে, তারা রান্না টান্না করে, রান্না টান্না করে খায়। আর একটা গাছ আছে, যেই গাছে সবাই মানসিক করে, মানসিক করে এখানে প্রতিদিন ঢিল বেঁধে যায়। আর এই গাছটা দেখে নাও, গাছের অনেক অনেক কিছু হয়তো রহস্য রয়েছে যেগুলো আমার এখনও জানা নেই। আর যদি যেদিন জানবো সেদিন তোমাদের নিশ্চয়ই বলবো, আর সেদিন এখানে এসে ভিডিও করে যাবো। তো গাইজ এখন এতক্ষণ আমরা ছিলাম এখানে প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে চারি সাইডটা ঘুরলাম, তোমাদের তো দেখালাম। এখানে পুরো ডিটেলসটা বলতে গেলে আমি জানি না। আমার সাথে এসে এই যে নন্দ, যে ক্যামেরার পেছনে এতক্ষণ ধরে বকবক করছিল, এই যে নন্দ, আর এই যে গোপালদা, এখন জুতো পরছে, এখন জুতো পরা শেষ হয়নি ওর, ঠিক আছে, এখন জুতো তো পরছে। আর এখন আমরা এখান থেকে বেরিয়ে যাবো, মানে অন্ধকার হওয়ার আগে এখান থেকে বেরোতে হবে। কেন আচ্ছা, আমি যে গাছের তলায় দাঁড়ানো সেই গাছটা নাকি ভূতের গাছ, মানে ভূতের গাছ যেটা বলে, কি গাছ জানো এটা গোপালদাটা?
হ্যাঁ
সেরা গাছ, সেরা গাছ।
সারা গাছ।
সেরা গাছ, যেখানে ভূত থাকে।
আর ওই গাছটা ওই গাছটা তুলেছিস, এই যে বড় সেই সারা গাছ যেখানে আটকায় ভূত ভূত পুত আটকায় যেখানে, এই যে ওই যে সারা গাছটা, এই মোটা গাছ,
হুম আর আরেকটা জিনিস শুনলাম, আমাকে যেটা বলা হলো যে এখানে ভূত আটকে রাখা হয়, এটুকুনি শুনলাম, এখনও শিওর না ঘটনাটা কি। আর এখানে দেখতে পাচ্ছ চারি সাইডটা পুরো জঙ্গলে ভরা, পুরো চারি সাইডটাই, এদিক থেকে এদিক, ডান দিক বাদিক যেদিকে দেখবে পুরোটাই জঙ্গল। আর জঙ্গলের মধ্যেই রয়েছে শিব মন্দিরটা, অজানা শিব মন্দিরটা,
এটা বনবিবিতলা।
যেটাকে বনবিবিতলা বলা হয়।
আর এটা হলো একটা রাধাকৃষ্ণর মন্দির, আর এখানে নাকি প্রতি বছর একটা করে অনুষ্ঠান হয়। তো যাই হোক, আমি আগে কোনোদিন শুনিনি, এটাই ফার্স্ট টাইম দেখলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও। আরও এরকম ভিডিও দেখতে চাইলে প্লিজ কমেন্ট করে বলে দিও আমায়।